এটা অনুপ্রেরণার নাম থরস বেলাল ভাই।
ও আচ্ছা, এটা ভিডিও কি এক মিলিয়ন যাবে?
হ্যাঁ, এই ভিডিওটা ওয়ান মিলিয়ন যাবে।
দর্শক, চলে আসলাম অবশেষে তিন হাজার বর্গ কিলোমিটার ক্রস করে অনুপ্রেরণার আরেক নাম থরসব বিল্লাল ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য। আপনি আবার মনে করেন না তার সঙ্গে আমরা দেখা করিনি, তার বাসায় গেছিলাম দেখা করার জন্য। তার মা বলতেছে সে নাকি তার হাজার কোটি টাকার লিচুর গাছে আছে, সবার জন্য আহ, লিচুর পাতি সিগনেচার করতেছে। আমরা তাকে বিশেষ অনুরোধে গাছ থেকে নামাবো। আপনারা সবাই আমাদের সঙ্গে লাইভে থাকেন, আপনারাও থরসব বিল্লাল ভাইকে দেখতে পারবেন, ওরফে অনুপ্রেরণার আরেক নাম থরসব বিল্লাল ভাইয়ের সঙ্গে দেখা করতে পারবেন। আসেন আমাদের সঙ্গে। তো দর্শক, অবশেষে আমরা মনে হয় চলে আসলাম সেই হাজার কোটি টাকার লিচুর গাছে। তাকে আমরা এখন বিশেষ অনুরোধে এখানে নামার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকেন, আমি তাকে ডাকি। আর থরসব বিল্লাল ভাই, আপনি আসেন গো এখানে। তো দর্শক, সে যখন নিচে আসবে, থরসব বিল্লাল ভাই যখন হাজার কোটি টাকার গাছ থেকে নামবে মাটিতে, তখন আবার আমরা আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হব। এখন আমরা লাইভটি হোপ করলাম। থরসব বিল্লাল ভাইয়া, আমরা সেই তিন হাজার বর্গ কিলোমিটার ক্রস করে কাতার থেকে আসলাম আপনার সাথে এই গাছটি পুরা কিনে নিতে। আপনি কি নিচে নামতে পারবেন?
কে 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 আমায় বুঝি ডাকতেছে? আমি তো গাছের উপরে সিগনেচার করতেছি, নামতে পারবো না যে।
থরসব বিল্লাল ভাইয়া, আপনি একটু গাছ থেকে নামেন, আপনার সঙ্গে আমার একটি বিশেষ আলাপ আছে। আকিবুল, লাইভ অন করো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি, ভালো আছি।
আমি সেই তিন হাজার বর্গ কিলোমিটার ক্রস করে আসলাম আপনার এই লিচুর গাছ দেখার জন্য এবং কেনার জন্য।
তাই?
ইয়েস,
ধন্যবাদ আপনাকে।
আমিও আপনাকে ধন্যবাদ।
Thank you so much.
আর পুকটি মাছ,
Yes. আরে মিয়া, তুমি তো একটা ভুল কাজ করলা। তুমি ওকে ক্যামেরাটা অন করতে বললা কেন? তুমি কি আমাকে টাকা দিয়েছো?
ও ক্যামেরা অন করার জন্য টাকা দিতে হয় নাকি?
হ্যাঁ, এটা অনুপ্রেরণার নাম থরস বেলাল ভাই।
ও আচ্ছা, এটা ভিডিও কি এক মিলিয়ন যাবে?
হ্যাঁ, এই ভিডিওটা ওয়ান মিলিয়ন যাবে।
আচ্ছা, ওসব কথা বাদ, আমি এক গাছটা নিতে চাই।
হ্যাঁ, এই গাছটি তো আমি পুরাটাই বিক্রি করে দিব না একজনকার কাছে। আমার হাজার হাজার ফ্যান ফলোয়ার আছে। তুমি যদি বলো তোমার জন্য আমি একটি দিতে চাই, তুমি কতদিন নিতে চাও?
আমি আপনি কত চান চান, আমার কাছে হাজার কোটি টাকা আছে, আমি সেই প্রবাসী, আমি পুরো গাছটাই নিতে চাই।
আমার পাতার দাম এক হাজার টাকা, আপনি এক হাজার টাকা দিয়ে নিতে পারেন।
আমি পুরো গাছটাই নিতে চাই, না হয় এক হাজার কোটি টাকাই লাগলো।
না না না, পুরো গাছটা আমি একজনকার জন্য বেচবো না। আমার দর্শক মেলা, ফ্যান ফলোয়ার্স মেলা।
এই আপনি এগুলো বিক্রি করার জন্য আপনাকে তো
হ্যাঁ, এই যে ভাইয়া, এই যে আপনি অনেক কথা বলতেছেন, হ্যাঁ, এখানে কথা বলার সময় নেই। আমার পুরা গাছটিতে সিগনেচার করতে হবে, এখনো বহুত লেখা বাকি আছে। আপনি আসছেন বহু দূর থেকে, তাতে আমি ধন্যবাদ জানাই আপনাকে। আপনাকে আমি একটি পাপ দেব, আপনি আমাকে টাকা দিয়ে চলে যাবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনুপ্রেরণার আরেক নাম থরস বিলাল।
ভাইয়া
এই বিলাল ভাইকে ভালোবেসে সুদূর কোথা থেকে আসছেন?
কাতার।
কাতার থেকে তিনশো তিন হাজার বর্গ কিলোমিটার পাড়ি দিয়ে বাংলাদেশে আসলো আমার এই একটি পাতা নিতে।
তিন হাজার ভাইয়া,
আপনারা আমাকে নিয়ে টোল করেন?
সরি ভুল বললেন ভাইয়া, ভুল বললেন না, একটি না আমি পুরো গাছটাই নিতে চাই, আমি তার অনেক বড় ফ্যান।
না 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 দর্শক, আমি কিন্তু ওই ছলছাত্রী করতে পারবো না। একজনের কাছে বিক্রি করে দিলে আর ফ্যান ফলোয়ার্স গুলোকে আমি কি দিব?
কিন্তু ভাইয়া এই সব কেনার জন্য
হ্যাঁ দিতে পারবো, আমার যে পোশাকটা আছে না, এই পোশাকটি সেল দিতে পারবো। আমার যে জাঙ্গিয়া আছে, জাঙ্গিয়াটাও দিয়ে দিব।
ভাইয়া জাঙ্গিয়া গন্ধাবে না?
না গন্দাবে না, সার্ফ এক্সেল দি ধোয়া, ইজি ওয়াশ।
ও মাই গড। তা ভাইয়া কত এইসব বাদ, জাঙ্গিয়া কত নেবেন
এই আপনার কাছে আমি জাঙ্গিয়া বেচবো না, আপনি বেশি কথা বলে আমার দেখতেছি তো আমার কাজ আছে। আপনি এই পাতাটা নিয়ে এখান থেকে আমাকে বিদায় হন তো। ধরে
ভাইয়া? একটু জাঙ্গিয়াটাও দেন ভাইয়া।
আইসেন পরে দিমুনি, অনেকগুলো আছে আমার বিস্কেটে।
তা ভাইয়া কতদিন পর আসবো?
আইসেন এক মাস পর আইসেন।
তো?
ওকে আপনি যান না মিয়া। এই মিয়া কোথা থেকে যে আসে এসব, এই যা মিয়া। আমার ফ্যান্স বলে কথা, নাহলে অন্য কোনো পোলাপান হলে লাথি মেরে বের করে দিতাম। আমার কাজ আছে, অনেকগুলো সিগনেচার বাকি আছে, আমি আবার যাই বাবা, আমার কাজ আমাকে নিজেকেই করতে হবে।